আজকে নির্বাচন কমিশন এবং বর্তমানে নির্বাচনকে নিয়ে যে সুপারিশ মালা পেশ করা হচ্ছে, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হবে, পাঁচশো পাঁচ বিশিষ্ট আসন হবে, চারশো আসন হবে নিম্নকক্ষের, একশো পাঁচ আসন হবে উচ্চ কক্ষের, যেখানে মহিলাদের জন্য একশো আসন সংরক্ষিত রাখা হয়েছে। আমি বলবো, যেই কোঠার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, কোনো সংরক্ষিত থাকবে না, ওপেন থাকবে। আমিও মহিলাদের জন্য কোনো সংরক্ষিত আসন চাই না, তরফে নির্বাচন করবে। আপনি বারবার বলতেছেন মহিলাদের সমান অধিকার দিবেন, আবার যদি মহিলাদের জন্য নির্দিষ্ট আসন রাখেন, এটা আমি মনে করি তাদের জন্য অপমান করা হয়, অযোগ্য মনে করা হয়। তাদেরকে অযোগ্য করতেছেন কেন? তারা লড়ুক, আপনাদের ধারণা অনুযায়ী তাদেরকে লড়ার সুযোগ করে দেন। সংরক্ষিত আসন আমরা চাই না। কোন মহিলাদের জন্য সংরক্ষিত আসন করা মানে তাদেরকে দুর্বল করা, তাদেরকে যোগ্য না মনে করা। যদি আমি যোগ্যই হই, তা আমার জন্য কেন সংরক্ষিত আসন থাকবে? আমার জন্য কেন সংরক্ষিত কোঠা থাকবে? ওপেন ভাবে তারা লড়াই করবে। যদি এই প্রস্তাব আমরা দিতাম কোনো মহিলা লড়াই করতে পারবে না আপনাদের সংবিধানে, তাহলে আপনারা প্রশ্ন তুলতে পারতেন। কিন্তু আমি কোনো মহিলাদের জন্য সংরক্ষিত আসন চাই না। ওপেন লড়াই করতে হবে, সবাই ওপেন ভাবে লড়াই করবে। এরপরে আমি নির্বাচন কমিশনকে বলবো, এবং যারা সুপারিশ করতেছেন, যারা তড়ি ঘড়ি করে নির্বাচন চাচ্ছেন, সংস্কার হওয়ার আগ পর্যন্ত যদি নির্বাচন দেন, সেই নির্বাচন ব্যর্থ হবে। আবার আপনারা প্রশ্নবিদ্ধ হবেন। আজকে কিছু দল তড়ি ঘড়ি করে নির্বাচন চাচ্ছে। আপনারা কোথায় ছিলেন ষোলো বছর পর্যন্ত? আপনি কি করেছেন? কোথায় ছিলেন? কি আন্দোলন করেছেন? ঈদ কি আপনাদের এখনো যায় নাই? ঈদ কি আপনাদের শেষ হয় নাই? বারবার ঈদের জন্য আপনারা মানুষকে আশ্বস্ত করেছিলেন, ঈদের পরেই আপনারা আন্দোলন করবেন, সংগ্রাম করবেন। বহুত ঈদ চলে গেছে, কিন্তু আমরা আন্দোলন দেখি নাই, সংগ্রাম দেখি নেই। ছাত্র জনতা, আমরা হাজারো জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ঝাঁপিয়ে পড়েছিলাম, অথচ দেখা যায় আমাদের রক্তের উপরে, আমাদের শ্রমের উপরে, আমাদের ত্যাগের উপরে আজকে ফ্যাসিস্ট বাংলাদেশ থেকে হটতে বাধ্য হয়েছে। অথচ দেখেছে নব্য ফ্যাসিস্টরা আবার দেশকে দখল করেছে।
এক চাঁদাবাজ তাড়িয়ে আবার আর এক চাঁদাবাজকে বসাবার ব্যবস্থা করতেছে। আমরা চাই লেভেল প্লেইং ফিল্ড না হওয়া পর্যন্ত যিনি নির্বাচন দেন তা নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে, মানুষের ভোট অধিকার থেকে আবার বঞ্চিত হবে। আমরা চাই এমন এক নির্বাচন যে নির্বাচন হবে গ্রহণযোগ্য নির্বাচন, সমস্ত ভোটাররা তাদের অধিকার প্রয়োগ করতে পারবে, সমস্ত ভোটাররা নির্বিঘ্নে ভোটে ভোট কেন্দ্রে গিয়ে তাদের ভোট অধিকার প্রয়োগ করবে, সেখানে পেশি শক্তি থাকবে না, কালো টাকার কোনো ছাওয়া থাকবে না, যেখানে ভোটার আদর্শবান, নীতিবান, চরিত্রবান, তাদের মনের মতো মানুষকে ভোট দিতে পারবে, এরকম পরিবেশ আমরা চাই। আমরা সংস্কার চাই। যে সমস্ত প্রতিষ্ঠানগুলি বিগত সরকারগুলি ধ্বংস করে ফেলছে, কোনো প্রতিষ্ঠান আর বাকি নাই ধ্বংসের থেকে, সমস্ত প্রতিষ্ঠানগুলি ধ্বংস করে ফেলছে। আজকে বিচার বিভাগের স্বাধীনতা চাই। আমরা কি দেখেছি? আগেকার বিচার বিভাগ যখন ছিল তখন কেউ তো জামিনও পায় নাই, খালাসও পায় নাই। এখন কি এমন কি মিরাকল হয়ে গেল, এমন কি হয়ে গেল যে মাত্র ফেসে যাওয়ার সাথে সাথে বিশাল বিশাল কেস, বড় বড় কেস সবগুলি নিষ্পত্তি হয়ে গেছে, সবগুলি শেষ হয়ে গেছে। তার মানে হলো বিচার বিভাগের স্বাধীনতা নাই। বিচার বিভাগ কোন দলের ইঙ্গিতে চলতেছে, কোন দল নিয়ন্ত্রণ করতেছে, এর জন্য বিচার বিভাগের স্বাধীনতা চাই। একটা রাষ্ট্র ভালো রাষ্ট্র, এর সবচেয়ে বড় প্রমাণ হলো বিচার বিভাগের স্বাধীনতা। এইটা যেটা ফ্যাসিস্ট রাষ্ট্র না, এটা করাপ্টেড কোনো রাষ্ট্র না, এর বড় পরিচয় কি? বিচার বিভাগের স্বাধীনতা। আমি চাই বিচার বিভাগের স্বাধীনতা চাই, যেখানে বিচারকরা তাদের আইন অনুযায়ী বিচার করবে, কোনো সরকারের প্রেসারে তারা বিচার করবে না, কোনো কারোর ইঙ্গিতে বিচার করবে না। আমি তো এই কথা বিশ্বাস করি, যদি বিচারকরা কোনো আওয়ামী লীগকেও যদি বিচারের মাধ্যমে খালাস দেয়, সেখানেও যেন চাপ প্রয়োগ করা না হয়, আবার যদি আইনের মাধ্যমে আমাকেও আটকিয়ে দেওয়া হয়, সেখানে প্রেশার ক্রিয়েট না করা হয়। আমি তো বিচার বিভাগের এরকম স্বাধীনতা চাই, যেখানে বিচার বিভাগ বিচার করতে গিয়ে রায় রায় লিখতে গিয়ে তার মনের মধ্যে ভীতি সৃষ্টি না হয় যে আমার চাকরি থাকবে কি থাকবে না, আমার পদোন্নতি হবে কি হবে না। যদি বিচার বিভাগের মধ্যে এরকম ধারণা পয়দা হয়, তাদের দ্বারা কোনোদিন নিরপেক্ষ বিচার হওয়া সম্ভব না। কমপক্ষে এক জায়গায় নিরপেক্ষতা থাকা উচিত। বিচার বিভাগ, বিচার বিভাগের পূর্ণ স্বাধীনতা আমরা কামনা করছি, যেখানে কাউ ইঙ্গিতে বিচার হবে না, বরং তার বিবেক এবং বুদ্ধির মাধ্যমে ইনসাফের ভিত্তিতে বিচার করবে। তবে হ্যাঁ, বিচারকদেরকেও আদেল হওয়া চাই।
বিচারকদের ন্যায় বিচার হওয়া চাই, ন্যায় বিচারক হওয়া চাই। যদি বিচারকরা ওই মানিক মাকড়া বিচারক হন, ওই মানিক মাকড়া বিচারক যার মনের মধ্যে বিদ্বেষ, যার মনের মধ্যে ঘৃণা, যার মনের মধ্যে হাজারো কুলুষতা আছে, এরকম বিচারকের মাধ্যমে কোনোদিন নিরপেক্ষ বিচার বিচার হতে পারে না। আমি বিচারকদেরকে নিরাপত্তা নিরপেক্ষ চাই, আদেল চাই, ইনসাফকার চাই, এবং আমি এইটাও চাই বিচারকদের স্বাধীনতা, বিচারালয়ের স্বাধীনতা। বিচার বিভাগ যদি স্বাধীন না থাকে তাহলে সেখানেও সেই দেশেও কোন মানুষ বসবাস করতে পারে না। এর জন্য নির্বাচন কমিশনকে বলবো পিআর সিস্টেম নির্বাচন চাই, পিআর সিস্টেম সব জায়গায় পিআর সিস্টেম নির্বাচন চাই। তিনশো আসন বা চারশো আসন সব জায়গাতেই পিআর সিস্টেম নির্বাচন চাই। যদি পিআর সিস্টেম নির্বাচন না হয় তাহলে কোনো অবস্থাতেই আপনি পেশি শক্তির ব্যবহার এবং কালো টাকার সরাসরি বন্ধ করতে পারবেন না। এর জন্য পিআর সিস্টেম নির্বাচন হতে হবে। মার্কায় ভোট দিবে, কোনো ব্যক্তিকে নয়। যেই মার্কা যত পার্সেন্টেজ ভোট পাবে সেই অনুযায়ী তাদের প্রতিনিধি সংসদে যাবে। এই জন্য আসুন আমরা সম্মিলিতভাবে বর্তমান নির্বাচন কমিশন যারা আছেন, যারা সুপারিশ করতেছেন, তাদেরকে অনুরোধ করব পিআর সিস্টেম নির্বাচন দেন এবং কোনো মহিলাদের জন্য সংরক্ষিত আসন আমরা চাই না, তারা ওপেন নির্বাচন করবে। যদি তাদেরকে সংরক্ষিত আসন দেন তাহলে আমি মনে করি এটাও কোঠা, যে কোঠার বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম, এইটা আমরা চাই না। এবং যদি সংরক্ষিত আসন হয় তাহলে এটা মহিলাদেরকে অপমান করা হয়। কাজে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলাম, দেশ, মানবতার কল্যাণে কাজ করার তৌফিক দান করেন। যৌক্তিক কিন্তু হচ্ছে না কেন? ইসলামের দুশ্মনেরা ইসলামী ফোবিয়া, ইসলাম মানে আতঙ্ক, ইসলাম মানে ভয়ঙ্কর কোনো জিনিস, ইসলাম মানেই হলো মহিলাদেরকে ঘরে বন্দি করা, ইসলাম মানেই হলো সমস্ত মানুষকে জোর করে তাদের উপরে ধর্মীয় কৃষ্টি কালচার চাপিয়ে দেওয়া। এরকম বিভিন্ন ধরনের ফোবিয়া ওদের মধ্যে আছে। কিন্তু ইসলাম মানে শান্তি, ইসলাম মানি মুক্তি, ইসলাম মানি প্রত্যেকটা মানুষের অধিকার, ইসলাম মানি সাম্য, ইসলাম মানি মানবিক মর্যাদা, ইসলাম মানি সঠিক বিচার, ন্যায্য বিচার প্রতিষ্ঠিত করা, বাস্তবায়ন করা। ইসলামের এই গুণগুলি কিন্তু আমরা মানুষের সামনে ব্যক্ত করতে ব্যর্থ হয়েছি, বুঝাতে ব্যর্থ হয়েছি। ইসলাম মানি হলো গরিবদের অধিকার প্রতিষ্ঠিত করা, বস্ত্রহীনকে বস্ত্র প্রদান করা, যারা শিক্ষিত না তাদেরকে শিক্ষার ব্যবস্থা করা, যারা গৃহহীন তাদেরকে গৃহের ব্যবস্থা করা। ইসলাম মানি হলো কোনো মানুষ নির্বিচারে যেন জেলখানায় না থাকে, মুক্ত বাতাসে ঘুরতে পারে, সেই ব্যবস্থা করা। ইসলাম মানি হলো যে প্রত্যেকটা মানুষের অধিকার বাস্তবায়ন করা, চাই সে মুসলিম হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, প্রত্যেকটা মানুষের অধিকার বাস্তবায়ন করাই তো ইসলামের কাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কেন বের করেছেন? উখরিজাত লিন্নাস, আমাদেরকে বের করছেন মানব জাতির কল্যাণের জন্য, শুধু মুমিনদের জন্য নয়, শুধু মুসলমানদের জন্য নয়। আমাদেরকে বের করছেন আল্লাহ পাক, আখিরি নবীর উম্মতদেরকে আল্লাহ পাক বের করছেন এই গোটা মানবের কল্যাণের জন্য, চাই সে যে ধর্মেরই হোক না কেন, আমরা তাদেরই কল্যাণকামী। এবং আমি বিশ্বাস করি ইসলামী নীতি আদর্শ যদি বাস্তবায়ন হয় তাহলে সমস্ত মানুষ শান্তিতে বসবাস করতে পারবে। আর হাজার প্রমাণ আছে, যেরকম এই পাক ভারত উপমহাদেশে মুসলমানদের সংখ্যা ছিল সবচেয়ে কম, সাড়ে সাতশো বছর পর্যন্ত আমরা শাসক ছিল, মুসলমানরা শাসক ছিল, অথচ মুসলমানদের পার্সেন্টেজ সবচেয়ে কম ছিল। এই স্বল্প সংখ্যক মুসলমান, সংখ্যালঘু মুসলমান বৃহত্তম জনগোষ্ঠীর উপরে দীর্ঘদিন পর্যন্ত শাসক ছিলেন কিভাবে? এইটাই প্রমাণ করে ইসলাম সাম্যতার ধর্ম, ইসলাম প্রত্যেকটা মানুষের অধিকার বাস্তবায়নের ধর্ম, ইসলাম গোটা জাতির ধর্ম। ইসলাম যদি প্রতিষ্ঠিত হয় তাহলে মানুষ মুক্তি পাবে, মানুষ শান্তি পাবে, ইহকালেও মুক্তি পাবে, আখিরাতে শান্তি ভোগ করতে পারবে। এর জন্য আমি চাই শ্রমিক আন্দোলন, শ্রমিক সেক্টরে যতগুলি শ্রমিকদের সেক্টর আছে, চাই সে গার্মেন্টস শ্রমিক শ্রমিক হোক, পরিবহন শ্রমিক হোক, রিক্সা শ্রমিক হোক, ঠেলাওয়ালা হোক, কুলি হোক, মজদুর হোক, জেলে হোক, তাঁতি হোক, প্রত্যেক সেক্টর আমাদের কাজ করা দরকার, প্রত্যেক সেক্টরে। আর মনে রাখতে হবে, কোনো কাজই অসম্মানজনক নয়, সমস্ত কাজের একটা সম্মান আছে। আমি বলবো যেই কাজগুলিকে আমরা সবচেয়ে বেশি ঘৃণা করি, ওই কাজগুলি যদি ওই লোকগুলি না করতো তাহলে আমরা সমাজে বসবাসই করতে পারতাম না। যেরকম ধরে নেন আমাদের যারা সুইপার, এরা যদি না থাকতো তাহলে আমরা শহরে বসবাস করতেন কিভাবে? আমাকে বলেন তো। আমাদের যে সমস্ত ভাই বোনেরা ঝাড়ুদার, ওরা যদি ঝাড়ুই না দিত আপনি শহরে বসবাস করতেন কিভাবে? যদিও কাজটাকে আমরা ছোট মনে করি, কিন্তু এই কাজগুলি না থাকলে আমরা বসবাস করতে পারতাম না। আমরা কৃষককে ছোট মনে করি, অথচ কৃষক যদি না থাকতো আপনি খেতেন কিভাবে? সম্ভব কিভাবে? আমরা বাবুর্চিকে ছোট মনে করি, যদি বাবরখানায় বাবুর্চি পাখি না করতো আপনি খেতেন কিভাবে? আমাকে বলেন তো। আমরা ধোপাকে, যারা কাপড় পরিষ্কার করে, তাকে ছোট মনে করি, যদি বাদশার কাপড় না ধোয়া হইতো সে পরতো কিভাবে? এর জন্য আমি মনে করি কোনো কাজই ছোট না। এটা আমাদের অভ্যাস হয়ে গেছে, আমরা ঘৃণা করি, কাজকে ঘৃণা করি। নবী আলী সালাতু ওয়াসসালাম কি অন্যের কাজ করেন নাই? তিনি বদলা হিসাবে কাজ করেন না। বদলা মানে প্রতিদান। আমি শ্রম দেব, তুমি আমাকে অর্থ দিবা, এর নাম তো বদলা। বদলা মানে প্রতিদান। আমি শ্রম বিক্রি করব, তুমি আমাকে অর্থ দিবা। নবী আলী সালাতু ওয়াসসালাম কি অন্যকে শ্রমের বিনিময়ে অর্থ কামাই করেন নাই? তা মুসলমান না, ইয়াহুদিরকে শ্রম দিছেন, ইয়াহুদির খেতে পানি সঞ্চালনের কাজ করছেন, শ্রম দিছেন। এটা আমাদের শিক্ষা। যদি নবী আলী সালাতু ওয়াসসালাম অন্যের খেতে কাজ করার মতো শ্রমিক হতে পারেন, তাহলে কোন কাজ নিচু কাজ আছে? আমি দেখি কোনো কাজই নিচু না, কোনো কাজই ঘৃণার না। আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা দুনিয়াকে পরিচালনা করার জন্য, আঞ্জাম দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের লোক সেটিং করছেন। দেখেন, আমাদের শরীরের মধ্যেও কিন্তু সমস্ত পার্টসগুলি এক সম্মানিত না, অথচ সবই আমার। কি বলেন? আমার শরীরের মধ্যে সমস্ত অঙ্গগুলি এক মর্যাদা সম্পূর্ণ না। দেখছেন একদিন খেয়াল করে, অথচ এই সমস্ত পার্টসগুলি, অঙ্গগুলি আমার প্রয়োজন। দেখেন, কেউ যদি কপাল ধরে সম্মানিত মনে করে, কেউ যদি কান ধরে অসম্মানিত মনে করে, একই জিনিস, একই। কি কথা, ঠিক না? যদি কেউ কপালে চুমা দেয় এক অবস্থা হয়, আবার কেউ যদি গালে চুমা দেয় ভিন্ন অবস্থা হয়, একই শরীর। কেউ যদি হাত ধরে এক অবস্থা হয়, কেউ যদি নাক ধরে ভিন্ন অবস্থা হয়, কেউ যদি মাথায় স্পর্শ করে সেটা ভিন্ন হয়, অন্য জায়গায় স্পর্শ করলে সেটা ভিন্ন, একই শরীর। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন সবার মর্যাদা এক রাখেননি। এখন আপনি বলবেন এটা মর্যাদা কম, আমি ফেলে দেই, হ্যাঁ এটা আমার দরকার নেই।
আমার শরীরের প্রত্যেকটা অঙ্গ আমারই, কিন্তু মর্যাদা সমান না। কিন্তু এই অঙ্গগুলি না থাকলে আমি চলতে পারবো না, আমি বাঁচতে পারবো না। ঠিক মনে করতে হবে এই দুনিয়াকে আল্লাহ পাক চালাবার জন্য সবাইকে রাখছেন, যদিও সবার মর্যাদা এক না, কিন্তু মনে রাখতে হবে ওই ব্যক্তি না থাকলেও সমাজটা চলতো না, এই দেশটা চলতো না। এর জন্য কোনো শ্রমিককে ঘৃণা করবেন না। আশরাফুল মাখলুকাত, এরা সবাই সম্মানিত। নবী আলী সালাত বিদায় হজে কি বলেছিলেন? আজকে কে সাদা, কে কালো, কে বংশীয়, কে নন বংশীয়, কে দামি, কে মালিক, কে গোলাম, কোনো ভেদাভেদ নেই। আমরা সবাই মানুষ, আমরা সবাই মুসলমান। আমিও চাই শ্রমিক আন্দোলনে প্রত্যেকটা মানুষের মেজাজের মধ্যে থাকতে হবে যে আমরা সবাই সমান। আসলে টাকা পয়সা শিক্ষা দীক্ষার মাধ্যমে আসলে মানুষের মর্যাদা বাড়ে না, মানুষের মর্যাদা বাড়ে তাকওয়ার ভিত্তিতে। কিসের ভিত্তিতে? তাকওয়া। যার মধ্যে তাকওয়া আছে সেই দামি হয়ে যাবে। এই জন্য শ্রমিক আন্দোলনের প্রত্যেকটা ভাইকে বলবো, সময়কে বন্টন করুন, সময় দেন, সব জায়গায় সময় দেওয়ার চেষ্টা করুন। আমি আজকে সেক্রেটারি জেনারেল সাহেবকে বললাম যে আলহামদুলিল্লাহ অনেক যোগ্য আপনি, লেকিন আপনি সময় দিতে পারবেন কিনা এটা ব্যাপার আছে।